আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন সরাসরি কথা বলতেছি পালং জেনারেল হসপিটালের এমডি ডক্টর অ্যালপন চাকমার চেম্বার হতে। শোনাবো আপনাদেরকে আজকে মানে অপারেশন ছাড়া কিডনি থেকে পাথর অপসারণের একটা কাহিনী। উনি একজন ক্যাম্পের মানুষ, উনি আসছিলেন আমাদের স্যার, আমাদের এমডি পালং জেনারেল হসপিটালের ডক্টর অ্যালপন চাকমার কাছে। উনি স্যারের কাছে এসে ওনার সমস্যার কথা বলেন, পেটের সমস্যা, প্রস্রাবের সমস্যা। এই সমস্যার সমাধান করতে গিয়ে স্যার আলট্রা সোনোগ্রাফির মাধ্যমে দেখতে পাই ওনার কিডনিতে পাথর। পাথর হওয়ার পরে স্যার তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নেয় তাদেরকে অপারেশনটাকে ধরে রেখে ওষুধের মাধ্যমে কিভাবে পাথরটা সরানো যায় বা পাথরটা কিভাবে আহ নিষ্ক্রিয় করা যায় বা অপারেশন ছাড়াই। তো তাদেরকে সিদ্ধান্ত দিল, তোমরা এক সপ্তাহ ওষুধ খেয়ে দেখা, এক সপ্তাহ পরে যদি কিডনিটার কোনো মানে সমস্যার সমাধান না হয় তাহলে সেটা অপারেশনের চিন্তা ভাবনা করবো। ঠিক স্যার এক সপ্তাহের জন্য তাদেরকে একটা প্রেসক্রাইব করলেন এবং ওষুধ দিলেন। এক সপ্তাহ পরে ঠিক দুই দিনের মাথায় ওনার যে পাথরটা ছিল ওই পাথরটা কিন্তু প্রস্রাবের মাধ্যমে বের হয়।
আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, এই যে পাথরটা প্রস্রাবের মধ্যে দিয়ে যে পাথরটা বের হয়েছে, এই এই হচ্ছে পাথর। আপনারা দেখলেন মানে অবিশ্বাস করার মতো একটা বিষয়, এই পাথরটা কিন্তু মানে প্রস্রাবের মধ্যে দিয়ে চলে আসছে। তা আমার মূল মেসেজটা হচ্ছে,
কুতুপালংয়ে কিন্তু বড় একটা সংখ্যক জনগোষ্ঠী কিন্তু রোহিঙ্গা কমিউনিটির তথা লোকাল কমিউনিটির আছে। তারপরেও আমরা সবসময় চেষ্টা করি মানে লোকাল বা রোহিঙ্গা কমিউনিটির যারা এই ধরনের অপারেশনের জন্য আসে, বিশেষ করে আমাদের এমডি স্যারের প্রচেষ্টাটা থাকে তাদেরকে কম খরচে কিভাবে চিকিৎসা সেবাটা দেওয়া যায় বা কোন একটা অপারেশনের মধ্যে কিভাবে তাদের নাগালের ভিতরে অপারেশনটা করা যায়। তো এই প্রসেসটা কিন্তু স্যার অব্যাহত রেখেছেন। উনি আমাদের এমডিও এবং একজন অভিজ্ঞ ডক্টরও বটে, ডক্টর এলপন চাকমা। আপনারা অবশ্যই মানে আপনারা একবার এসে দেখবেন, কারণ পালং জেনারেল হসপিটাল আজকে একদিন না, আজকে ছয় বছর অতিবাহিত করলো। পালং জেনারেল হসপিটালের এই প্রসেসটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আমি স্যারকে ধন্যবাদ দিতে যাচ্ছি, একজন গরিব মানুষের এত বড় একটা উপকার হলো, বা এত বড় যে একটা উপকার, বা পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা লাগতো অপারেশন করতে।
অন্তত এই হতদরিদ্র মানুষটি এই বড় একটা অঙ্কের থেকে বেঁচে গেল। তো স্যার সবসময় চেষ্টা করে যারা আমাদের এমডি স্যার সবসময় চেষ্টা করেন যারা মানে হতদরিদ্র মানুষ আছেন বা এটা ক্যাম্পের হোক বা হোস্ট কমিউনিটির মানুষ হোক বা গ্রামের মানুষ হোক, স্যারের চেষ্টাটাকে সবসময় মানে কি কম করেছে বা কিভাবে মানুষটা সেবাটা পায়। তো আমি সবসময় স্যারকে ধন্যবাদ জানাই, এমন একজন মানুষ সেখানে পালং হসপিটালের মধ্যে আছেন।
মানে এ সমস্যা যদি অন্য কেউ তো পাওয়া যায় তাহলে আমি আছে এই ফার্ম হসপিটাল মানে দেখাই দিই।
স্যার,
স্যার আছে বই বা দেখাইলে রুগী সকল আছে বা সাহিরা আগে।
ওনার আমি বদ্যের কাছ থেকে জিজ্ঞেস করবো, মানে স্যারে যখন যখন দেখাইলেন তখন স্যারে ওনারা কি হইলেন, এক্সরে দিবার পরে কি হইয়া রিপোর্ট, মানে ওনার ওষুধ টষুধ হইল কিভাবে রেখে নিয়ে,
তোমার পনেরো দিন পরে দেখা করতে হয়ে বা ওষুধ কিবা কি হইবে দেখাইলে ইংলিশ মারলে ইবা মারি সাত দিন পরে আছে বা কি বাইরে সাত দিন না লাগিয়া বাইরে
হ্যাঁ, মানে ঠিকভাবে খাইতে হই, হুম হুম বাইরে। আলহামদুলিল্লাহ। তিন দিন পরে মানে অনার পাথর বা প্রস্তাবের মধ্যে প্রস্তাব বাইরে গিয়ে তখন ইয়ান লই খুশি নেই, অনার ফালানো তাই খুশি নেই।
বাইরে। খুশি হলাম।
অনারে অনার স্যার যখন দেখাইলাম তখন স্যার লো হতা হইবা এজ এ গুড ডক্টর হিসেবে ওনার হতা কি ওনার কুলি হবে দিল নে।
হাজি।
আচ্ছা, অনেক ইয়ান লই ওই অনর অনর বান্দে যারা তো কি নাম হয় এগুলা সমস্যা আছে, ইতারা যেমন আমার স্যার আছে, এটা আমার অনেক ডক্টর কল আছে, আরো ডক্টর কল আছে বিভিন্ন জায়গায়, ঢাকা তো, শহর তো, কক্সবাজার তো, বিভিন্ন ডক্টর করাই। মেসেজটা হচ্ছে এটা, যারা রোহিঙ্গা কমিউনিটির মানুষ আছেন ওনারা ওনারা তো দিলে পাথরজনিত কোনো সমস্যা থাকলে অবশ্যই ওনারা পালং হসপিটাল এবং আইনে ওনারা অবশ্যই ভালো সেবা পাবেন।